কি গো দোয়া করেন তো তাই দাড়িয়ে সালাম দেন তো দাড়িয়ে সালাম দিবার আগে একটু ওয়াকফটা একটু বলে দেবো দাড়িয়ে দাঁড়িয়ে শুনতে উদ্দেশ্য কি এই সম্পদ এই জমি মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে কথা বলবেন তো বুঝে আসছে এর জন্য আমাদেরই পূর্বপুরুষ আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী আল্লাহ রাহে সম্পদ অফ করেছে এ সেলসেলা ফারুকে আজমের সময় ছিল উসমান গানির সময় ছিল সিদ্দিক আকবর তিনি তিনার পুরু সম্পদকে বাইতুল মালে অফ করেছেন এবং আমার নবীর দুনিয়াবি जिंदगीতে 400 কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিক আকবার আমার নবীর কদমে উৎসর্গ করেছে আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয় এই অর্থ মসজিদে যাবে মাদ্রাসার কাজে লাগবে খানকা ঈদগা বিশেষ করে গরিব ছেলে মেয়েদের জন্য খরচ হবে কারো ছেলে ভ্যান দিন দিনমজুরি করে করে তার ছেলে নাম্বার পেয়েছে মেডিকেলে ভর্তি হতে চায় ল লিয়ে পড়তে চায় ইঞ্জিনিয়ারিং হতে চায় সায়েন্স নিয়ে পড়তে চায় তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগা বেসে শিক্ষিত হবে মৌলানা আবুল কালাম আজাদ এপিজে আবুল কালাম যেমন ভারতের বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য আজকে ভারত দাদা হয়ে আছে অর্থাৎ পরমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরে সন্তান আছে এক একটা এপিজে আবুল কালাম হতে পারে কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে তাই তারা আগাতে পারেনি যদি গভর্নমেন্ট দেশ ভাবত আমাদের আরো আবুল কালাম দরকার তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্বপুরুষদের দান করা ওয়াকাবে সম্পদ যদি খরচ করত আর হাজারো হাজারো সাইন্টিস্ট আর হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক থেকে শক্তিশালী করত তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না আমেরিকা আমাদের জুতো তলায় থাকত ঠিক না কিন্তু দুঃখের বিষয় দুঃখের বিষয় এদের নোংরা মেন্টালিটি এদের নোংরা মনোভাব এদের নোংরা ক্যারেক্টারের জন্য আজকে আমাদের অকাব সম্পত্তি সাতাশ বছ সাতাত্তর বছর ধরে তসনাস হচ্ছে কত বছর সাতাত্তর বছর ধরে পূর্ব ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয় আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে কেন রিসেন্ট কিছু লোক অকাবলি আন্দোলন করছে তাদের মূলত যেন লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা বাকি যারা খাচ্ছে খাগে যা কেন এরা তো আমাদের ভাগ দেয় ও তো ভাগ দেবে না আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাবো না আমার কাছে কথা হলো যারাই আমার অকাব খাবে সে কেন্দ্রে বসুক রাজ্যে বসুক যেখানেই থাকুক তারাই চোর তারাই আমার অকাপের দুশ্মন তারাই আমার মাদ্রাসার দুশ্মন তারাই আমার মসজিদের দুশ্মন তারাই আমার দিনের দুশ্মন সবার বিরুদ্ধে কথা বলতে হবে এটাই হবে ইনসাফ এটাই হবে মোস্তাফা জানের রহমতের গোলামদের পরিচয় আর না হয় তুমি না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার বিরোধী করবে না খুব মন দিয়ে শোনেন সাতাত্তর বছর ধরে এই সম্পদকে ঝেড়ে খাওয়া হচ্ছে কে কেন্দ্রে যে জালিম সরকার আছে কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে কিছুদিন আগে কারেন্টকে বিক্রি করেছে কিছুদিন আগে এলআইসি বিক্রি করেছে এলআইসি তে এক লক্ষর উপরে চাকরি গেছে এক লক্ষই হিন্দু পরিবারের চাকরি গেছে বিজেপি বা কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয় ও ভারতের দুশ্মন ও হিন্দুদের দুশ্মন প্রত্যেকটা ভারতীয় দুশ্মন কারণ এর আগে রেল বিক্রি করে দিয়েছে হকা

একটা শিকরের নাম মুসলিম একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম আদিবাসী দুর্বল হবে গাছ দুর্বল হবে এরা দেশকে শেষ করতে চাইছে কখনো মুসলিম হিন্দু বিভাজন কখনো কৃষকদের বিরুদ্ধে কখনো মুসলমানদের বিরুদ্ধে আজকে কেন্দ্র সরকার বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে সংশোধনের নামে সেখানে কি বলছে আমরা মুসলমানদের ভালো চাই আর শুধু মুসলমানদের ভালো করবি কেন দেশের মাথায় বসে আছিস হিন্দু ভাইরা কি অপরাধ করেছে সম্পত্তি করবি না কেন। কি বলে আদিবাসীদের জল সম্পত্তি সংশোধন করবি না কেন সবারটা কর না মুসলমানদের ঘরে বোকা বানাতে চাইছে কি চাইছে সাতাত্তর বছর ধরে আমাদের সম্পদের টাকা সবাই মিলে লুটে পুটে খেয়েছে এরা চাইছে পুরো বিল করে ওয়াকাফের টোটাল জায়গাকে আমরা নিজেরা আত্মসাত করে লব আমরা লব এখন প্রশ্ন হতে পারে সাতাত্তর বছর তো সবাই খায় এর বিল করার শখ গেল কেন হঠাৎ বিল করতে কেন চাইছে এর কারণটা একটু মন দিয়ে শোনো গুজরাটে একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স এভাবে যদি চোদ্দশো বছর তেরোশো বছর বারোশো বছর হাজার বছরের মসজিদ থাকে তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে তেরোশো বছর ধরে মুসলমান আছে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে তার প্রমাণ কি ওই যে গুজরাটের মসজিদ তার প্রমাণ কি ওই যে কেরলের মসজিদ তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে চোদ্দশো বছর ধরে আজান হচ্ছে বারোশো বছর ধরে আজান হচ্ছে তার মানে নামাজ হচ্ছে তার মানে কবর স্থান আছে মাদ্রাসা আছে এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার দাদা হাজার হাজার বছর ধরে কবর হয়েছে তার মানে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে বিজেপির একটা কোন এমপি বলেছিল যে মুসলমানদের কবরস্থানে স্থানে অনেক জায়গা চলে যাচ্ছে পুরানো সিস্টেম চালু ওদেরকে কবর দিতে যাবে না যদি দাদাকে পুরানো হবে তোমার মাকে পুরানো হবে তোমার নানাকে পুরানো হবে তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো তাহলে অকাব বিল করতে দাও হাতে হাত দিয়ে বসতে গো যদি বলো না তাহলে নিজের পূর্বপুরুষদের সম্পদ তুমি দখল করার জন্য নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে এটা তোমার ইনসানিয়াত এটা তোমার ইনসাফ এবং তোমার দেশ তোমাকে রাইট দিয়েছে এই অধিকার তুমি লিবার জন্য যা খুশি করতে পারো তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে তোমার সংবিধান তোমার পাশে আছে কেউ প্রধানমন্ত্রী আজকে কত প্রধানমন্ত্রী মরে গেছে এ কাল মরে যাবে অন্যজন আসবে আবার কেউ মরবে আবার কেউ আসবে কিন্তু দেশ ছিল দেশ আছে দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের সিএম আগে নয় রাজ্যের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোন আমাদের কাছে আগে হলো সংবিধান যে সংবিধানের ভেতরে থাকবে সে হলো ভারতীয় তার জন্য জিন্দাবাদ বলবো যে সংবিধানের লাভ করবে সে যদি আমার মুক্তি হয় আমার মৌলনা হয় আমার ইমাম হয় আমার বিশ্বাস হয় তার বিরুদ্ধে আমরা কথা বলবো কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে তা সংবিধান রাইট দিচ্ছে ওয়াকাফ আমার আমরা এর পরিচালনা করব এই অকাপকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী তারা সংবিধান বিরোধী সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই হাত তুলে বলুন আছে না নাই হাত তুলে বলুন আছে না নাই হাত তুলে বলুন আছে না নাই কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে অকাপ খেয়েছে তাদের ঘরে সাথে লড়াই করবে এক কথা বলছে না তো যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা খারাপ লেবেন না হয়তো অনেক ভুল বুঝতে পারেন না আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে অনেক মুক্তি মৌলানা দেখবেন সামনে শাড়িতে দাঁড়িয়ে গেছে চলো আন্দোলন করতে হবে আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠা করেছিস দীর্ঘ বছর ধরে তারাও যখন অকাব খাচ্ছিল কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি তাহলে আজকে তুই কেন চুল অতএব সাবধান হন সতর্ক হন আমি শেষ কথা বলছি আমি দু হাজার পনেরো থেকে অকাবের পক্ষে আন্দোলন করছি না করিনি দেখেছেন না দেখেননি তাহলে আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল আজকে কি হলো আমি যা বিগত দিন আজকে ঘটছে না ঘটেনে এরপরও বলছি আপনাদের স্বার্থে সাধ্য দেবো ইসলাম নিয়ে আপনাদের ভাবতে হবে না ইসলাম আল্লাহ যথেষ্ট আপনাদের অস্তিত্ব থাকবে না সাথ দেবো সময় নেই সাথ দেবো আপনারা বুকে হাত দিয়ে বলুন আমি ডাকলে আপনারা সারা দেবেন আমি ডাকলে আপনারা সারা দেবেন আমি ডাকলে আপনারা সারা দেবেন হাত লম্বা করে বলছেন তো হাত নাবেন কিন্তু মনে রাখবেন আমার ডায়ে আমার বায়ে তারা থাকবে না তাদেরকে কিন্তু আমি রাখবো না যারা সাতাত্তর বছর ধরে আমাদের ঝেড়ে খেয়েছে তাদেরকে রাখবো না আর আমার মায়েতেও তাদেরকে রাখবো না যারা এই সাতাত্তর বছর খেয়েছে না আমার ভাষা কি কষ্ট লীল আর কথা নেই শেষ করছি একটু সালাম দিয়ে নবী সাল সালাম সময় দিয়ে খেয়াল করে আমি সংক্ষেপ করছি অনেক ভালো ভালো উলামা আছে না নাই যারা সাতাত্তর বছর কারো দালালি করে না আছে না নাই এই কথা বলে আছেন না নাই তাদেরকে সামনে এলে লড়বা আগামী দিন অসুবিধা আছে কেন জয় কার হাতে বিজয় কে দেয় চেষ্টা তো আমাদের কামিয়াবি কে দেয় একটা শেষ কথা বলবো সকলে তাড়াতাড়ি বসেন তাড়াতাড়ি বসেন তাড়াতাড়ি বসেন সকলে বসেন তাড়াতাড়ি বাপ ভাইরা এত শর্ট সময় কি হবে বসেন বসেন তাড়াতাড়ি বসেন ভাই এদিকে তাকান এদিকে তাকান এই মাহফিলটা হলো আসলাম কিছু বললাম আপনারা কষ্ট পেলেন এখন এই সাতাত্তর বছর ধরে সবাই খেয়েছে না খাইনি সত্য বলছি না মিথ্যা বলছি তাহলে তারাও আমাদের যেমন দুশ্মন আজকে কেন্দ্রে যে সরকার লিখে দিতে চাইছে বড় দুশ্মন এ কি দুশ্মন বড় দুশ্মন কিন্তু উভয় আমাদের ক্ষতি করেছে বলুন এই মাহফিল হোক এটা আপনারা তো নাকি জোরে বলুন হোক কমিটি